প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিএম নিউজ আর আমি শাকিরুল ইসলাম আপনাদের সঙ্গে আছি। এই মুহূর্তে আমরা কথা বলে নেব ভাঙড়ের পাওয়ার গ্রিড এলাকার বিভিন্ন বিষয় নিয়ে। সেখানে আমাদের স্টুডিওতে আজকে আমরা পেয়েছি এমন একজন ব্যক্তিকে, তিনি হলেন ভাঙড়ের জমি জীবিকা বাস্তুতন্ত্র রক্ষা কমিটির যুগ্ম সম্পাদক মির্জা হাসান। আমরা হলো আমি সর্বপ্রথম আপনার কাছ থেকে জানবো পাহাড় গ্রিড এই আন্দোলনটা কিভাবে শুরু হয়েছিল এবং কবে থেকে?
না, এটা মূলত আন্দোলনটা দু হাজার তেরোর পর থেকেই চলছিল, সেটা খুব ধিমে তালে চলছিল। এবং এই আন্দোলনটা শুরুতেই যারা সব থেকে বেশি জোর দিয়েছিল এই পাওয়ার গ্রিড আন্দোলনে আমাদের বিরুদ্ধে সব থেকে বেশি যে বিরোধিতা করেছে আরাবুল ইসলাম, সেই আরাবুল আরাবুল ইসলামের ভাই খুদে ওরফে আজিজুল ইসলাম, তারাই কিন্তু এই পাওয়ার গ্রিড আন্দোলনটা প্রথম শুরু করেছিল। এবং তাদের শুরু করার পর থেকে কোনো না অজানা কারণে তারা আন্দোলনটা বন্ধ করে দেয়, বিভিন্ন রকম একটা মানে এলাকায় একটা পরিস্থিতি তৈরি করে, একটা আতঙ্কের পরিবেশ তৈরি করে। মানে আরাবুলের লোক শুরু করে আরাবুলের লোক নিজেরাই বন্ধ করে, অজানা কারণে আমরা এখনো জানতে পারিনি। যাই হোক, পরবর্তীতে এলাকার মানুষ যখন জানতে চাইলো যে এটা একটা মেজর লোডিং মানে পাওয়ার স্টেশন হচ্ছে, যেটা থেকে খুব বড় ধরনের বিরাট একটা এরিয়া জুড়ে তারের একটা যে বলয় তৈরি হবে, যেটা একটা মানে একটা অক্টোপাসের মতো একটা মাকড়সার জালের মতো একটা বলয় তৈরি হবে, যে যেটা এলাকার বিভিন্নভাবে চাষের জমির যেমন ক্ষতি হবে, সাধারণ মানুষের মধ্যেও একটা যে একটা বিদ্যুৎ যে চুম্বকীয় বল তৈরি হবে সেই বলয়ের মধ্যে সাধারণ মানুষের মধ্যে ক্ষতি হতে পারে, তখনই মানুষ এর বিরোধিতা শুরু করে।
আপনারা চেয়েছিলেন পাহাড় গিটটা বন্ধ, অথচ দেখা গিয়েছে সেই পাহাড় গিটটা আপনারা চালু করে নিয়েছেন। অনেকেই বলছেন যে আপনারা টাকার বিনিময়ে আন্দোলনকে বিক্রি করেছেন, কি বলবেন আপনি?
প্রথমত বলি যে তিনজন মানে প্রাণ চলে গেছে এই লড়াই লড়তে গিয়ে, এটা একদম মানে অতি মানে আমরা সেটা মেনেও নিতে পারিনি, তার জন্যই কিন্তু আরো লড়াইয়ের এটাও আমাদের বেড়েছে, মানে শক্তিটাও বেড়েছে। তো সেক্ষেত্রে প্রথম বলি, আমরা একটা দাবি কিন্তু প্রথম থেকেই রেখেছিলাম গভর্নমেন্টের কাছে, যে এই এখানকে যে পাওয়ার গ্রিডটা হচ্ছে সেটা কি হচ্ছে, কেন হচ্ছে, মানে তার কতটা পরিধি, সেটা আমাদের সঙ্গে আলোচনা করি। আলোচনার মাধ্যমেই কিন্তু সমস্ত সমস্ত সমস্যার সমাধান হয়। আমরা সেটা বারবার কিন্তু সরকারের কাছে বলে এসেছি, কিন্তু সরকার সেটা না করে আমাদের উপরে বিভিন্ন রকম রোলার বুলডোজার চালিয়ে গেছে। আমাদের উপরে যেমন পুলিশ দিয়ে হামলা চালিয়েছে, আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা, মানে শয়ে শয়ে মিথ্যা মামলা দিয়েছে, ইউএপিএ মামলা দিয়েছে। আমাদের বিরুদ্ধে যেমন এলাকার যে তৃণমূলের মদতপুষ্ট দুষ্কৃতী, সঙ্গে আরাবুল ইসলামের সহযোগিতা যেসব দুষ্কৃতী আমাদের সাধারণ গ্রামবাসীদের উপরে হামলা চালিয়েছে। এর আমরা বিভিন্ন পঞ্চায়েতে বিভিন্ন কাজে গেলে বলে দিত যে কমিটির কাছে যাও, পঞ্চায়েতে কোনো সহযোগিতা এলাকার মানুষ পায়নি। সেই সব কিছু নিয়েই কিন্তু আমাদের ভোটের লড়াইটা শুরু করেছিলাম, যে ভোটের লড়াই করে ভোটের লড়াই করে আমরা জিতে দেখিয়ে দেবো যে পঞ্চায়েতের মাধ্যমে যে কাজকর্মগুলো আছে সেগুলো আমরা করতে পারি কিনা। আজকে সেটা হচ্ছে।
আর একটা দাবি আমরা রেখেছিলাম যে আলোচনার মাধ্যমেই যেমন সমস্যার সমাধান করতে হবে, এটা বলেছিলাম। আজকে আপনি বলছেন যে পাওয়ার গ্রিডটা এখানে হচ্ছে, আপনার এটা ভুল ধারণা। পাওয়ার গ্রিড বলতে যেটা এখানে আপনার যে পাওয়ার গ্রিডের ওয়েবসাইটে দেখলে বুঝতে পারবেন, এখানে যে ষোলোটা লাইন যুক্ত একটা পাওয়ার স্টেশন হওয়ার কথা ছিল, পরবর্তীতে আরো চব্বিশটা লাইন যুক্ত হওয়ার কথা ছিল, সেটা সম্পূর্ণভাবে আমরা বন্ধ করতে পেরেছি। বর্তমানে যেটা হচ্ছে এটা একটা আঞ্চলিক সাবস্টেশন, যেটা এলাকার কয়েকটা অংশে, দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনা জেলার কিছু অংশে মানুষের বিদ্যুতের জন্য যে এই আঞ্চলিক সাবস্টেশন হচ্ছে, এটাই এখন বর্তমান পরিস্থিতি। আর একটা যেটা বলছিলেন যে মানুষের প্রাণ গেছে, হ্যাঁ আমরা এটাও জানি যে আগামীতে লড়াই করতে গেলে আরো হয়তো কিছু মানুষের প্রাণ যেতে পারত। তো আমরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা চাইনি, আমরা বারবার চেয়েছিলাম সরকারের সঙ্গে আলোচনা, গভর্নমেন্টের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা। তো সেই প্রাণহানির একটা মানে এলাকায় যে অশান্তির একটা পরিবেশ দীর্ঘদিন ধরে চলছিল, সেটা যে একটা সরকারের পক্ষ থেকে একটা সদিচ্ছা দেখিয়েছি আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করবে, আমরা সেই সদিচ্ছার উপরেই আলোচনা করেছি। এবং আমাদের সম্পূর্ণ দাবি, আমরা মনে করছি যে এই আলোচনা করে আমরা যে জায়গায় দাঁড় করাতে পেরেছি সেটা আমাদের নাইনটি নাইন পার্সেন্ট এই কমিটির জয়লাভ হয়েছে, সাকসেস হয়েছে। আপনি এখন দেখবেন এই আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান হওয়ার পরে যে জায়গায় দাঁড়িয়েছে, পাওয়ার স্টেশনের যতটুকু কাজ পর্যন্ত হয়েছিল সেই ততটুকু কাজই সম্পূর্ণ করতে দিয়েছি, তার বাইরে একটা বাড়তি কাজ আমরা করতে দেইনি। তার উপরন্তু এই যে টাকার কথা বলছেন, এলাকার বিভিন্নভাবে এই জমির ক্ষতিপূরণ হয়েছে, মানে ক্ষতি হয়েছে, চাষের ক্ষতি হয়েছে, সবকিছু, মানে এটা একটা বলতে পারেন এই বারো কোটি টাকাটা সরকারের আমরা জরিমানা করেছি, সরকারের জরিমানা করেছি। কারণ আপনি ভাবতে পারবেন যারা জেলে গেছিল তাদেরকেও ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে, শহীদ পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, সাধারণ মানুষের যে বাইরে বেরোতে পারেনি, কাজ হারিয়েছে, তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। এগুলো তো এমনি এমনি নয়। এবং এখনো পর্যন্ত আমাদের হিসাব বারো কোটি টাকার মধ্যে প্রায় আট কোটি কম বেশি এখনো পর্যন্ত সাধারণ মানুষের মধ্যে আমরা বিতরণ করেছি উইথ চেক, সেটা কম বেশি প্রায় পাঁচ হাজার পরিবারকে আমরা দিতে পেরেছি। উন্নয়নের যে একটা জোয়ার বইছে এলাকায়, রাস্তাঘাট যেভাবে হচ্ছে, বিভিন্ন নদী সংস্কার, আপনি আপনার এই একটু হিসাব বলে দিই, আমাদের যে দাবির মধ্যে ছিল একটা এলাকায় হিমঘর করতে হবে, সেই হিমঘরের জন্য জমি দেখা কমপ্লিট হয়ে গেছে, নির্বাচনের পরেই হয়তো তার জমি অধিগ্রহণ শুরু হবে। এলাকায় একটা জলের ট্যাঙ্ক বসবে, যেটা আর্সেনিক মুক্ত জল সারা রাজ্য জুড়ে দেশ জুড়ে যে পরিকল্পনা করছে সেই পরিকল্পনার মধ্যে আমাদের পোলের দু নম্বর অঞ্চল আছে। এছাড়া এখানে যে আমরা একটা দাবি রেখেছিলাম যে বাজারের একটা স্কুলকে, যে যে স্কুলটাকে আপনার উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ করতে হবে, সেটা অলরেডি তার অ্যাপ্রুভাল এসে গেছে, এইট পর্যন্ত হচ্ছে, ধাপে ধাপে সেটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যাবে। চাপাগাছি স্কুলকে আমরা ভোকেশনাল ট্রেনিং এর আন্ডারে নিয়ে আসতে বলেছিলাম, সেটা অলরেডি তার অ্যাপ্রুভাল এসে গেছে। বিদ্যাধরী নদী যে জল মানে একেবারে মানে দূষিত হয়ে এলাকার যে মৎস্য চাষীদের যে বিরাট একটা ক্ষতি হতে চলেছিল, সেটাকেও অলরেডি সেখানে কাজ শুরু হয়েছে। পরিবেশ দপ্তরের সঙ্গে আলোচনা চলছে, সেই যাতে জলটাকে শোধন করা যায়, নদীটাকে সংস্কার সংস্কার করা যায়। মানে এই এই মানে একটা মানে উন্নয়নের এখানে একটা জোয়ার বইছে এবং সেটা কমিটির নেতৃত্বে।
মানে এক কথাই
যে একটা দুর্নীতিমুক্ত পঞ্চায়েতের আমরা দাবি করেছিলাম, সেই দুর্নীতি যদিও সেটা প্রশাসক দ্বারাই হচ্ছে, কিন্তু যা করছে এই কমিটি করছে। আপনি এলাকার রাস্তাঘাটগুলো দেখুন, পাকাপোল থেকে যেটা বোয়ালঘাটার যে রোডটা, মানে খুব দ্রুত সেই কাজটা যেমন এই কমিটির দাবি অনুযায়ী হয়েছে, এলাকার মানুষের মানে লড়াইয়ের ফল সেটা। হাড়োয়া রুটটা হয়েছে। আপনারা জানেন যে লাস্ট যখন পাওয়ার গ্রিড নিয়ে দ্বিতীয় কোনো সমস্যা, উন্নয়ন ঠিকঠাক হচ্ছে কিনা, তারপরেই ভাঙড় রোডটাকে, যেটা ভাঙড়ের যে মূল যে রোডটা যাওয়ার জন্য, সেই রোডটাকেও স্যাংশন হয়েছে। মানে এলাকায় যে কাজ হচ্ছে একটা, তার একটা উদাহরণ আপনারা এলাকায় ঘুরলেই বুঝতে পারবেন। গ্রামের যে সড়ক রাস্তা, কংক্রিট রাস্তা, হসপিটালটা একটা বড় বিষয় ছিল, যে হসপিটালটা বন্ধ হয়ে পড়েছিল, কোনো ডাক্তার ছিল না। এই ঘিপডিবা যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, উপস্বাস্থ্য কেন্দ্র সম্পূর্ণভাবে বন্ধ হয়ে পড়েছিল।
কোন হসপিটাল এটা?
সেখানে এলাকার কিছু দুষ্কৃতীদের আড্ডা হয়েছিল, জুয়ার আড্ডা, মদের আড্ডা বসত। এলাকায় গরু ছাগল ঘোড়া চড়ে চড়ে বেড়াত হসপিটাল চত্বরে, বেদখল হয়েছিল সবাই। সেই হসপিটাল আজকে কিন্তু দখল মুক্ত। সেই হসপিটালে আজকে মানে প্রাথমিক একটা সাত লক্ষ টাকার মতো কাজ হয়েছে। সেখানে ডাক্তার আসছে, প্রতিদিন আড়াইশো থেকে তিনশো পেশেন্ট আসছে, রোগী আসছে। এবং ইমিডিয়েট আমাদের দাবি অনুযায়ী সেই হসপিটালের জন্য বাউন্ডারি পারপোজ আরো ছত্রিশ লক্ষ টাকা এবং আরো দু কোটি প্রায় পঁচাশি লক্ষ টাকা বিল্ডিং পারপোজ হসপিটাল, যে একটা আপগ্রেডেড হসপিটাল হবে তার জন্য মোটামুটি তিন কোটি পনেরো লক্ষ টাকার মতো বরাদ্দ করেছে সরকার। তার টেন্ডারও আজকে চোদ্দ তারিখ না, আজকেই ওপেন হবে, মানে সেই কাজটাও দ্রুত। এবং এটা একটা টেন বেডেড হসপিটাল হবে, যেটা একটা আপগ্রেডেড হসপিটাল বলা যেতে পারে।
মানে আপনি কি বলতে চাইছেন তাহলে টোটাল ভাঙড়ের উন্নয়নের যে স্তব্ধ হয়েছিল, যে ভাঙড়ের জমি জীবিকা বাস্তুতন্ত্র কমিটি সেই উন্নয়নের ধারাকে অব্যাহত করেছে?
একদম মানে উন্নয়নের উন্নয়নের ধারাকে অব্যাহত শুধু করি, মানে এই উন্নয়নের ধারায় ভাঙড়ের অন্যান্য অঞ্চলগুলোও কিন্তু উপকৃত হচ্ছে। শুধু ভাঙড়ের এই জমি কমিটির পোলেহাট দু নম্বর অঞ্চল নয়, অন্যান্য অঞ্চলগুলো কিন্তু এই ধারায় মানে উপকৃত হচ্ছে। এই হসপিটালটা যদি হয়, শুধু এই পোলেরহাট দু নম্বর অঞ্চল উপকৃত হবে না, আশপাশের মানে এখানে একটা কিছু হলে আরজি করে ছুটতে হয়। এই হসপিটালে দশ বেডের একটা হসপিটাল হয়, একটা আপগ্রেডেড হসপিটাল হয়, এলাকার সাধারণ মানুষ, শুধু পোলেরহাট এক নয় দুই বা অন্যান্য অঞ্চলের মানুষ উপকৃত হবে। এখানকার যদি একটা হিমঘর হয়, হিমঘর হলে শুধু পোলেরহাট দু নম্বর অঞ্চলের উপকৃত হবে না, এখানে হিমঘর বলতে কি সে হুগলি যেতে হয়, কিন্তু এই এলাকায় যদি একটা হিমঘর, পুরো ভাঙড়ের মানুষ, হাড়োয়ার মানুষ, রাজারহাটের মানুষ উপকৃত হবে।
আপনাদের একটা দাবি ছিল যে সেই সময় আন্দোলনের মুখে যে এখানে করলে জলের সমস্যা হতে পারে, চাষবাসের সমস্যা হতে পারে, সেই সমস্যা কি এখন আর হচ্ছে না বলে মনে করছেন?
না, এখনো পর্যন্ত হচ্ছে না একথা বলবো না, কারণ এখন পাওয়ার গ্রিডটা যেমন হচ্ছে না, এখন হচ্ছে একটা আঞ্চলিক সাবস্টেশন, যে ষোলোটা লাইন পরে প্রস্তাবিত আরো চব্বিশটা লাইন হওয়ার কথা ছিল, সেটা হচ্ছে না। সেটা যদি হতো, বিভিন্ন বিজ্ঞানীদের, বিভিন্ন বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী সেক্ষেত্রে পুরো এলাকায় একটা তারের একটা যে বলয় তৈরি হতো, তাতে মানুষের মানে সমস্যা হতোই। বিশেষ করে যে জমিগুলো, আমি প্রাথমিকভাবে আমি একটা বিষয় বলি, যে জমিগুলোর উপর দিয়ে তার চলে যেত, সেই জমিগুলো যে মানুষের প্রয়োজনে তো কেউ বিক্রি করে, হাত বদল করে, সেই হাত বদলটাও সাধারণ মানুষের বন্ধ হতো, জমির মূল্য কমে যেত। এখানকার জমির দাম তিন লাখ টাকা, চার লাখ টাকা, সেটা মানে দশ হাজার পাঁচ হাজারে কেউ নিতে চাইছিল না, এখনো পর্যন্ত নিতে চাইছিল না। একটা যদি বিরাট পাওয়ার স্টেশন হতো, জলের একটা সমস্যা দেখা দিতে পারত, এটা বিশেষজ্ঞদের মত। যদি ষোলোটা লাইন যুক্ত একটা লাইন এখান থেকে বেরোতো, মানে ষোলোটা লাইন যুক্ত, পুরো এলাকাটাতে একটা বিদ্যুৎ বলয় তৈরি হতো, চুম্বকীয় বলয় তৈরি হতো। তাহলে সাধারণ মানুষ রাস্তায় যখন বেরোবে, পথে ঘাটে যখন বেরোবে, বা বাড়িতেও তখন যখন থাকবে, পুরো এলাকাটাই কিন্তু কোনো না কোনো সময়ের মধ্যে আমাকে বিদ্যুৎ বলয়ের মধ্যে থাকতে হতো। আজকের না হলে আজ থেকে পনেরো কুড়ি বছর আগে কোনো না মানুষের মধ্যে বিভিন্ন সমস্যা দেখা দিতে সেটা পারত, বিভিন্ন রোগেও আক্রান্ত হতে পারত। সেটা হয়তো এখনই হবে না, আজ থেকে পনেরো কুড়ি বছর পরে হতো। কিন্তু সেই জায়গাটা যে আমরা আজকে বন্ধ করতে পেরেছি, আজকে যে দুটো মানে দুটো লাইনের মধ্যে আমরা ফেলতে পেরেছি পেরেছি দুটো লাইন হিসাবে।
ষোলোটার জায়গায় আপনার দুটো লাইন,
এখন হচ্ছে দুটো লাইন, একটা মাটির নিচে দিয়ে যাচ্ছে তার বাইরে, আর একটা দুশো কুড়ির যে পুরোনো লাইনের সঙ্গে যুক্ত হয়েছে। মানে আমি টোটালি হিসাব করলে হিসাবে হচ্ছে দুটো লাইন যাচ্ছে এখন, যেটা পিছন দিয়ে। তো এটা মানুষের তো আমাদের কাছে একটা বড় জয়, যে লাইনগুলো আন্দোলন শুরু হওয়ার আগে থেকেই হয়ে গেছিল, সেটা আমরা হয়তো সরাতে পারিনি, আমরা সেটাও যদি সরাতে পারতাম সেটা একটা বড় জয় আমাদের হতো। কিন্তু আমরা সেইটুকু হতে দিয়ে, মানে সেইটুকু কমপ্লিট হতে দিয়ে দেওয়ার পরে আমরা যেটা পেয়েছি সেটা আমার কাছে আমরা মনে করি আমাদের এই আন্দোলনের একটা বড় জয়।
যে আপনাদের আন্দোলন মূলত সহযোগিতা বা পাশে দাঁড়িয়েছিল কারা?
সমস্ত তৃণমূল বিজেপি বাদে প্রায় সমস্ত রাজনৈতিক দল, বিভিন্ন গণসংগঠনই ছিল আমাদের পাশে।
অনেকেই বলছেন যে বহিরা মানে আপনাদের এই যে আন্দোলনের সঙ্গে সরকারের একটা দাবি ছিল বা শাসক দলের একটা দাবি ছিল যে বহিরাগতরা এসে উন্নয়নকে চেপে দিচ্ছে, অপ উন্নয়ন বলে মানুষের কাছে ভুল বার্তা দিচ্ছে। সেই জায়গায় বহিরাগত আপনাদের সঙ্গে ছিল এবং তার মাওবাদীরা আপনাদের সঙ্গে ছিল বলে অভিযোগ ছিল, সেই জায়গাটা আপনি কি বলবেন?
সে মাওবাদীদের সঙ্গে তাহলে এখন আলোচনা করার দেন, যারা বহিরাগত বলছে, যাদেরকে বহিরাগত বলছে, সেই তাদের সঙ্গে আজকে আলোচনা করে মেটালো কেন? তাদের সঙ্গেই তো আলোচনা করতে হয়েছে। বহিরাগত এলাকার মানুষ যেমন ছিল, যাদেরকে মূলত আপনি বলতে চাইছেন, সে তাদের মধ্যেই সেই নেতৃত্বে যিনি ছিলেন, তাদের সঙ্গে তাদের যিনি অ্যারেস্ট হয়েছিলেন, তাকে তো যা জামিন বেল করতে বাধ্য হয়েছে। যদি মাওবাদী হয় সে ছাড়া পেল কেন? আর তাদের মাওবাদীদের সঙ্গে সরকার তাহলে আলোচনা করলো কেন? ম্যাজিস্ট্রেট লেভেলে আলোচনা হলো কেন?
যে আপনাদের এই আন্দোলনে মূলত বলা যায় যে বামপন্থীরাই নাকি বেশি সহযোগিতা করেছে, বিশেষ করে
না, আমি ওইভাবে বলতে পারবো না, কারণ আমি কিন্তু বামপন্থী নই। মানে এখন হয়তো বামপন্থীর সঙ্গে থেকে থেকে হয়ে গেছি, আমি ডানপন্থী পরিবার থেকে এসেছি। অনেকেই ডান বাম সবাইকে নিয়েই এই আন্দোলন শুরু হয়েছে, সবাইকে নিয়ে। এখানে শুধু বলবো যে কোনো একটা গোষ্ঠীর লোক এখানে আন্দোলন করেছে তা নয়। এই আন্দোলনের মধ্যে যেমন তৃণমূলের লোকও ছিল, এই আন্দোলনের মধ্যে যেমন সিপিএম এর লোক ছিল, এই আন্দোলনের মধ্যে যেমন সিপিআইএম এর রেড স্টারের লোক ছিল, ওয়েলফেয়ার পার্টির ছিল, বিভিন্ন সময় সাধারণ মানুষের আন্দোলন এটা, এটা কোনো রাজনৈতিক দলের আন্দোলন ছিল না।
আসন্ন লোকসভা
হয়তো বিভিন্ন রাজনৈতিক দল তাদের সুবিধা নেওয়ার জন্য এই কথাগুলো বলতে পারে, কিন্তু এলাকার সাধারণ মানুষের কিন্তু এই লড়াইটা ছিল, তাদের রুটি রুজির, তাদের বেঁচে থাকার লড়াই ছিল এটা।
কমিশন লোকসভার নির্ঘণ্ট বাজিয়ে দিলেন, আপনারা কি এই লোকসভায় প্রার্থী দিচ্ছেন?
না, আমরা প্রাথমিকভাবে কমিটিগতভাবে আমরা একটা আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি, মানে আমাদের যে সাধারণ পরিষদের মিটিং দেখেই এই আলোচনার সিদ্ধান্ত হয়েছে যে আমরা এই নির্বাচনে, এই লোকসভা নির্বাচনে আমরা লড়ব। এবং সেটা এটাও মোটামুটি প্রাথমিকভাবে ঠিক হয়েছে যাদবপুর, বারাসাত এবং বসিরহাট, এই তিনটে এলাকা থেকে আমরা লড়ব। যেহেতু লোকসভা কেন্দ্র, আমাদের ইচ্ছা হয়তো আরো বেশি থাকে, কিন্তু একটা আর্থিক ব্যাপার স্যাপার থাকে। একটা লোকসভা কেন্দ্রে লড়াই করা শুধু যে মানে লড়াই করতে হবে তা না, লড়াই প্রচার অভিযান সবকিছু চালাতে হবে, তার অর্থনৈতিক পরিকাঠামোটা থাকা দরকার, সেদিক দিয়ে আমরা অনেক দুর্বল। তাই আমরা এই তিনটে লোকসভাতে প্রাথমিকভাবে ঠিক করেছি আমরা লড়ব। কিন্তু এর মধ্যে এটাও বলে রাখি, বিভিন্ন সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আমাদের আলোচনা চলছে, বিশেষ করে মানে সিপিএম বিজেপি, এই তৃণমূল বিজেপির বাইরে মানে বাইরে যে দলগুলো আছে তাদের সঙ্গে আলোচনা চলছে। আলোচনা এখনো ফাইনাল নয়, আলোচনা হয়তো অন্য কোনো সিদ্ধান্ত আসতে পারে, কিন্তু লড়বো এটুকু আমরা ঠিক করেছি। কিন্তু আমরা এখনো প্রার্থী আমরা ঠিক করিনি। কিন্তু আমাদের দিক দিয়ে একটা আবেদন আমি রাখতে চাইছি, রেখেছি, আমরা যে আন্দোলনটা সবাইকে নিয়ে করেছি, একসাথে আন্দোলন করেছি, আগামী যে লোকসভা নির্বাচনে সবাই যদি আমাদের এই মানে আন্দোলনের সাথী যেমন ছিল, তারা লোকসভাতেও যেন সবাই আমাদের সঙ্গে লড়াই করে, এই আবেদনটা রাখছি। কারণ এখানে কোনো একটা রাজনৈতিক দলের সদস্যরা এই আন্দোলনটা করেনি, বিভিন্ন সংগঠনের লোক, বিভিন্ন রাজনৈতিক দলের লোক যেমন ছিল, সাধারণ মানুষ কিন্তু এই লড়াইয়ের মধ্যে আমরা ছিলাম। লড়াইটা যেন আমরা যদি কমিটির মধ্যে থেকে যদি লড়াইটা আমরা করতে পারি, সেখানে সবাইকে নিয়ে লড়াইটা, ভোট ভাগাভাগি জায়গাটাকে আমরা বন্ধ করতে পারি। কিন্তু কোনো রাজনৈতিক দল একত্রিতভাবে যদি একা লড়াই করে, আসলে সেই লড়াইটাকে আমি বলবো সেটা বিজেপি তৃণমূলকে সুবিধা করে দেওয়া হবে। কোনো রাজনৈতিক দল যদি মনে করে আমরা প্রার্থী দেব, যদি মনে করে যে বিজেপি তৃণমূলকে হারাতে চায়, তাহলে অবশ্যই আমার মনে হয় কমিটির সঙ্গে আলোচনা করে কমিটির নির্দিষ্ট বা কমিটির সঙ্গে আলোচনা করে নির্দিষ্ট প্রার্থী নির্বাচন করেই লড়াইটা করা উচিত। এটা আমাদের কমিটির পক্ষ থেকে আবেদন। কারণ আমরা চাইছি না ভোটটা ভাগাভাগি হয়ে তৃণমূল বিজেপিকে সুবিধা করে দেওয়া হোক, এটা আমরা চাইছি না।
দর্শক, আপনারা দেখলেন যে আমি এই মুহূর্তে আমরা কথা বললাম যে জমি কমিটির যুগ্ম সম্পাদক মির্জা হাসানের সঙ্গে, তার কাছ থেকে বিস্তারিত জানলাম যে এই জমি কমিটির আন্দোলনের সূচনা থেকে এ পর্যন্ত মূলত বিষয়গুলো কিভাবে হলো এবং কি হতে চলেছে এবং ভবিষ্যতে জমি কমিটি কি করতে চলেছে, এই এই সমস্ত বিষয় নিয়ে আমরা দীর্ঘক্ষণ আলোচনা করলাম। আমরা একেবারে শেষ পর্বে এসেছি। আপনার কাছে আমরা এই মুহূর্তে একদম শেষ পর্বে আপনার কাছে জানবো, এই যে আপনারা বললেন, আপনি বললেন যে আপনারা সকলকে ভাবে ঐক্যবদ্ধভাবে যে আন্দোলন যেমন করেছেন রাজনৈতিকভাবে, সেই লড়াইটা আপনারা দিতে যাচ্ছেন একত্রিতভাবে, কারণ কেউ কোনো কোনো দল আলাদাভাবে না দেয়, তাহলে আপনি আপনার বক্তব্য অনুযায়ী যে বিজেপি কিংবা তৃণমূলের সুবিধা করে হয়ে যাবে যদি আপনার বিভেদ হয়।
একদম একদম হুম।
তো এই বিষয়টা নিয়ে আপনারা কি সমস্ত রাজনৈতিক দলকে ডেকেছেন বা আলোচনা করেছেন বা আলোচনা করার জন্য কি ভাবনা নিয়েছেন,
আমরা অবশ্যই সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে আলোচনায় প্রস্তুত, মানে আমরা সেই আলোচনা একটা প্রাথমিকভাবে মানে শুরু হতে চলেছে হয়তো, এবং সেটা আমরা দিক দিয়ে আমরা আবেদন রাখছি এটাই। মানে এখানে যদি অন্য কোনো রাজনৈতিক দল প্রার্থী দেয়, আমি এটা বারবার বলছি, সেখানে কিন্তু ভোট ভাগাভাগি হবেই, কারণ এই আন্দোলনে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থক আছে। তাহলে একটা দল যদি দেয় তাহলে সেই দল নিয়ে সেই সবাই যাবে না, একটা প্রাথমিকভাবে একটা বিভেদ তৈরি হবে। কিন্তু এই আন্দোলন, এই কমিটির সঙ্গে সবাই আছে, এই কমিটির কোনো প্রার্থী হলে সবাইকে নিয়ে তখন এক জায়গায় করতে পারে, সব ভোটগুলো এক জায়গায় আমরা করতে পারি। সে এক জায়গায় করলে ভোট ভাগাভাগি জায়গাটা কম।
তার জন্য কি প্রস্তুতি নিচ্ছেন আপনারা?
তার জন্য আমরা প্রয়োজনে বিভিন্ন রাজনৈতিক দল বা বিভিন্ন যে গণসংগঠন আমাদের সঙ্গে ছিল তাদের সঙ্গে আমরা আলোচনা করব, তাদের সঙ্গে আলোচনা করছি। তাতে দেখা যাক শেষে কি আসে। যদি বিভিন্ন তথাকথিত যে বড় রাজনৈতিক দল আমরা বলি, জনসমর্থনে হয়তো তারা ততটা নেই, কিন্তু তাহলে আমরা তাদেরকে বড় রাজনৈতিক দল বলছি, তাদের কাছে আমরা আবেদন রাখছি যে ভোট ভাগাভাগির পথে না গিয়ে সবাই কমিটির সাথে থেকে একসাথে আমরা যদি ভোটের লড়াইটা লড়তে পারি, তাতে আমাদের জয়টা আমাদের নিশ্চিত হবে, এটুকু আমরা বলতে পারি। সেখানে বিজেপি তৃণমূলের সুবিধাটা অন্তত কম হবে।
ধন্যবাদ আমাদের পিএম নিউজে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। দর্শক, আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন, আর আমাদের চ্যানেলের পরবর্তী খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।